ঠিক 3 মাস আগে খুব আনন্দ করে এই ফ্ল্যাটে ঢুকেছিলাম, ঠিক আবার 3 মাসের মাথায় আবার মনে কষ্ট নিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। আচ্ছা, ওই ফ্ল্যাটে থাকা নিয়ে তো আর কেউ কোনো সমস্যা সৃষ্টি করছে না, করছে কি? আর কেউ কিছু করছে না। কিন্তু হ্যাঁ, ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলেছিলাম, ফ্ল্যাট মালিকও কথা বলেছিল এবং তারপরেও কিছু ক্রিয়েটারের সাথে ফ্ল্যাট মালিক যোগাযোগ করেছিল, কথা বলেছিল। সেখানে তো সব ধামাচাপা পড়ে গেছে, আর তো আমরা কেউ কিছু করিনি। কারণ ও যেভাবে আমাদের কাছে প্রেজেন্ট করেছিল যে ফ্ল্যাটটা ও কিনেছে, তো সেটাই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। সত্যিই কি ও কিনেছে নাকি ভাড়া নিয়েছে? কারণ ও তো এক নম্বরের মিথ্যেবাদী, বাট ওর কথা কেউ বিশ্বাস করে না। ও 100টার মধ্যে মানে 90টা 92টাই মিথ্যে কথা বলে। তো সেক্ষেত্রে ওর কথা মানুষ বিশ্বাস করেনি, ও মিথ্যে তুলে ধরে ভিউয়ার্সদের সামনে। ও সত্যিটা তুলে ধরার জন্যই কিন্তু কথা বলা হয়েছিল মালিকের সঙ্গে। মালিকের মুখ থেকে যে রেকর্ডিং শুনতে পেয়েছিলাম তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে কত টাকায় ভাড়া, কি বৃত্তান্ত, কেন, কি ব্যাপার, কত তারিখে ভাড়া নিয়েছে, কে সই করেছে, যাবতীয় তোমাদেরকে শেয়ার করেছিলাম। তারপরে ব্যাস আমরা চুপচাপ হয়ে গেছি, ঠিক আছে তুমি ফ্ল্যাটে থাকো ভাই। কেন থাকতে পারলো না ফ্ল্যাটে? মনো কষ্ট নিয়ে কেন বেরোতে হলো? সুন্দর তো ফ্ল্যাট সাজিয়ে গুছিয়ে ফেলেছিল, দিব্যি করে ফেলেছিল, প্রচুর জিনিস কিনেছিল, মনের মতো করে ফ্ল্যাট সাজাবে, মনের মতো করে রং করবে, রং মিস্ত্রির সাথেও কথা হয়ে গেল। তারপর কেন ফ্ল্যাটে থাকতে পারলো না? তোমাদের এটা মনে প্রশ্ন জাগছে না, কেন মনে কষ্ট নিয়ে বেরোতে হলো? হ্যাঁ বন্ধুরা, ধামাকা খবর আছে, তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাই ভালো থেকো এটুকুই চাই। আর আমিও ঠিকঠাক আছি। চলো নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর যেটা বলছিলাম ফ্ল্যাটের কথা, তো ফ্ল্যাট মালিক প্রায় মাসখানেক আগেই কিন্তু অ্যাড দিয়ে দিয়েছিল, কারণ ও জানিয়ে দিয়েছিল ছেড়ে দেবে। 3 মাস কমপ্লিট হলো, যাই হোক 24,000 টাকা তো দেওয়া ছিল। অনেকেই কিছু কথা বলে যে 24,000 টাকা ফেরত দিতে হয় বা কিছু করতে হয়। আমরাও তো মানে ভাড়া ঠাড়া মানে দিয়েছি বা জানি। সেক্ষেত্রে তোমার ব্যাপারটা হচ্ছে যে আমি 3 মাসের ভাড়া দিলাম, 3 মাসের ভাড়া দিয়ে মানে অ্যাডভান্স ভাড়া দিয়ে আমি ঢুকলাম, সেখানে আমি 3 মাস থাকবো কি 2 মাস থাকবো কি 1 মাস থাকবো আমার ব্যাপার, ঠিক আছে? আমি 3 মাস ঢুকলামই না, সেটাও আমারই ব্যাপার। কিন্তু ওই 24,000 বলো বা 30,000 বলো, যেটাই ভাড়ার অ্যামাউন্ট হয়, সেটা কিন্তু বাড়িওয়ালাকে ফেরত দিতে হয় না। কারণ বাড়িওয়ালা তো বারণ করেনি যে তুমি থাকবে না। বাড়িওয়ালা তো 3 মাসের টাকা নিয়েছে, 3 মাস তুমি থাকো, তুমি না থাকো তালা মেরেও রাখতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু এটা কখনোই নয়, অনেকের মুখেই শুনছি যে টাকাটা ফেরত দিতে হবে, ফ্ল্যাট মালিক টাকাটা ফেরত দিতে পারবে না বলে ও ফ্ল্যাট মালিক হচ্ছে তোমার ছাড়ছে না, ও ঘর ছাড়ছে না। না, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে 3 মাসের আমি 24,000 টাকা দিয়ে দিয়েছি, আমি তালা মেরেও রাখতে পারি, নাও থাকতে পারি, আমি কোনো ফার্নিচার দিয়েও ভর্তি করে রাখতে পারি, বা আমি জাস্ট তালা মেরে রাখতে পারি, কিচ্ছু না, কারণ আমার 3 মাসের টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, 3 মাসের পর থেকে কিন্তু ফ্ল্যাট মালিক বলতে পারে যে যেহেতু ভাড়া দেওয়া নেই বা কিছু, তো সেক্ষেত্রে ওই ভাড়া ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু 3 মাসের এগ্রিমেন্ট করে ভাড়া দেওয়া হয়ে গেছে, তাই ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ও থাকুক চাই না থাকুক, ওটা ফ্ল্যাট মালিকের কোনো দোষ নয়। ফ্ল্যাট মালিক কেন, যে কোনো বাড়িওয়ালার নিয়ম হচ্ছে ওটা ফেরত দেবে না। তো এবার হচ্ছে অনেকে বলবে 11 মাসের চুক্তি তাহলে চলে এলো কেন? তো 11 মাসের চুক্তি মানেই যে আমাকে 11 মাস থাকতে হবে এটা কোনো কথা নয়। 11 মাস পর রিনিউ করা যায় সেটাকে, আবার অনেকে ক্যান্সেল করে আর নতুন করে রিনিউ করে না, অন্য কোথাও যায়। তাহলে 11 মাসের চুক্তিতে আমাকে ওখানে থাকতেই হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? সে ফ্ল্যাট মালিকও উঠিয়ে যেতে পারে কোনো বেগরবাই দেখলে, আর ভাড়াটিয়ে যে সেও উঠে যেতে পারে। এটা হচ্ছে প্রথম এবং পরিষ্কার কথা। তাহলে ওর তো সব ঠিকঠাক ছিল, ওর ডকুমেন্টসেও নয়, ওর বাবা মা সই সাবুত করেছে, কিছু ঝামেলা ঝুট ঝামেলা হলে ওর বাবা মাকে ধরবে, ওর তো কোনো ঝামেলাই ছিল না, তাহলে কেন ও ফ্ল্যাটটা ছেড়ে দিল? কারণ ও জানিয়েছিল যে ব্যক্তিগত কারণের জন্য ফ্ল্যাটটা ছাড়তে হলো। ব্যক্তিগত কারণটা কি? প্রথমত জানান দিয়েছিল যে হামলা হবে, বৌদিকে নিয়ে এসে ফিরে আসার কাহিনী আমরা জানতে পেরেছিলাম, মানে ওর ভিডিও থেকেই জানতে পেরেছিলাম। মানে পাত্তারি গুটিয়ে একদম মাছ মাংস কাঁচা যা ছিল ফ্রিজে নিয়ে আর একটা দিনও থাকা যাবে না, হামলা হতে পারে, দিয়ে ও চলে এসেছিল। কারণ সন্দীপ তার কিছুদিন আগে বলেছিল যখন তখন ফ্ল্যাটে যেতে পারি। আমি জানি ফ্ল্যাটটা ছেড়ে দেবে, তার কারণ তোমাদেরকে আমি এর আগেই জানিয়েছি ও ফ্ল্যাটটায় থাকবে না। অনেকে বলেছে ফ্ল্যাটটায় ও তোমার থাকবে, আমাদের কাছে নতুন নাটক করছে, কিন্তু আমি প্রথম থেকেই বলেছি ফ্ল্যাটটায় ও থাকবে না। এমনকি ঠাম্মি আসার পরেও অনেকে বলেছে ঠাম্মিকে নিয়ে ফ্ল্যাটে থাকবে, বাট আমি কিন্তু বলিনি, কারণ আমি জানি ও ফ্ল্যাটটা পুরোপুরি ছেড়েই দিচ্ছে। এবং আজকে ও একটা জিনিস দেখালো, যেহেতু আমরা বলেছিলাম যে ফার্নিচার কিছু কিছু চলে গেছে, ও আমাদেরকে মানে কি বলবো ঘরে ঘুরে বেরিয়ে কিছু জিনিস দেখালো যে দেখো আমার ফার্নিচার আছে, খাট আছে, আলমারিটা আছে, হ্যান ত্যান আছে, সিংহাসনটা কোথায় গেল? ওই জায়গাটা তো ফাঁকা, আমি দেখেছি সিংহাসনটা নেই। ফ্রিজটা কোথায় গেল? নেই। তো এরকম টুকিটাকি জিনিসই কিন্তু আগে থেকেই সরে গেছে। এই যেমন আজ সরলো, এর আগের দিন চেয়ার আর পাখা সরেছে, এইভাবেই কিন্তু সরে গেছে। তো যাই হোক, এটা হলো একটা ব্যাপার। তো দ্বিতীয়ত হচ্ছে কারেন্টের সমস্যা। আজও দেখলাম ওর ফ্ল্যাটে ঢুকে কারেন্টের সমস্যা, কি না কারেন্ট হচ্ছে তোমার ওই দপদপানি, নাহলে কারেন্ট চলে যায়। অথচ যখন ও মাল নিয়ে বেরোচ্ছিলো দেখা যাচ্ছিলো ওর ওপরে অপর দিকে মানে অপোজিট সাইডে যে ফ্ল্যাটটা রয়েছে, যাকে ও খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো, বললো দিদি দিদি বলতো, সেই ফ্ল্যাটের দরজাটা খোলা এবং লাইট জ্বলছে, দাউ দাউ করে লাইট জ্বলছে। তো সেই ফ্ল্যাটের মানে একই পাশাপাশি বিল্ডিংয়ে ও তার মানে বিল্ডিংয়ের কি এক পাশাপাশি রুমে তার লাইট জ্বলছে, ওর অথচ লাইট নেই। ইলেকট্রিশিয়ান ডাকতে হলো, প্রচণ্ড গরম ভেতরে, বাইরের বারান্দা খুলে যেতে একটু হাওয়া, এই সমস্তগুলো বললো। ও যখনই যায় ওর লাইটের সমস্যা থাকে। তো আজকে ওকে ইলেকট্রিশিয়ান কি জানিয়েছে যে কেউ শয়তানি করে এটা করছে।
নিশ্চয়ই শয়তানি করে এটা করছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিশ্চয়ই গিয়ে মিটার রুম থেকে শয়তানি করছে না। ওগুলো তো করতে গেলে শয়তানিটা মিটার রুম থেকেই কিন্তু করতে হবে, ওগুলো কারোর ঘরের ভিতর ঢুকে কিন্তু করা যাবে না। ওগুলো করতে গেলে মিটার রুম থেকেই করতে হয়। আর ফ্ল্যাটে, ম্যাক্সিমাম ফ্ল্যাটে মিটার রুম কিন্তু নিচেই থাকে, নিচেই থাকে, সবার একসাথে থাকে। তাহলে শত্রুতা কার সাথে? শত্রুতা কি ওর সাথে নাকি শত্রুতা ফ্ল্যাট মালিকের সাথে জানা নেই। কারণ ফ্ল্যাট মালিক কী কারণে ফ্ল্যাট ছেড়ে ভাড়া থাকে সেটাও কিন্তু আমাদের সঠিক জানা নেই। কারণ কারোর এত পয়সার দরকার হতে পারে না যে ফ্ল্যাট কিনতে পারে, কারোর এত পয়সার দরকার হতে পারে না যে আমি টালির বাড়িতে থেকে 500 টাকার টালির বাড়িতে থেকে আমি ফ্ল্যাটটা ভাড়া দেবো। ফ্ল্যাটের লাক্সারি যে ব্যাপারটা, কল খুললেই জল, মানে আরও যা যা লিফটে ওঠা নামা, এগুলো ছেড়ে আমি টালির বাড়িতে থাকবো নিজের ঘর দুয়ার ছেড়ে, সেটা নিয়েও একটা সংশয় ছিল। তো যাই হোক, সেখানে কি ফ্ল্যাট মালিক কোনো একটা কারণে থাকতে পারেনি, যে কারণে টিন ভাঙাও থাকতে পারলো না। কিন্তু কি বললো যে কেউ শয়তানি করছে। দেখো, ইলেকট্রিকের জিনিস হঠাৎ যে কোনো কেউ শয়তানি করতে পারে না, ঠিক আছে? কোনো ইলেকট্রিশিয়ান ডেকে এনে বা যারা ইলেকট্রিকের মোটামুটি ন্যূনতম কাজ জানে তারা হয়তো মিটার রুম থেকে বা মিটার ঘর থেকে কিছু করতে পারে। তো সেক্ষেত্রে ওর সাথে কার শত্রুতা? ওর সাথে ওর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমরা আছি আমাদের সাথে শত্রুতা, কিছু সন্দীপের ভিউয়ার্সদের সঙ্গে শত্রুতা। তারা তাহলে গিয়ে ওর ফ্ল্যাটে, মানে ওই মা তারা আবাসনে গিয়ে মিটার রুমের চাবি নিয়ে তারপরে মিটার রুমে কারুকাজ করে ওর ফ্ল্যাটটাকে এটা করে দেয়? না, সেটা নিশ্চয়ই সম্ভব না। তাহলে কারা করে? যারা ফ্ল্যাটের ম্যানেজিং কমিটিতে রয়েছে বা যারা ফ্ল্যাটের আরও যারা ওনার্স রয়েছে তাদের মধ্যে ঐক্যবদ্ধ ভাব রয়েছে। কারণ ওনার মিসেস আমাকে বলেছিলেন যে আমাদের ফ্ল্যাটে হচ্ছে ভীষণ মিল, 20টা মনে হয় ঘর আছে, ভীষণ মিল। এমনকি উনিও বলেছিলেন, ফ্ল্যাট মালিকও বলেছিলেন যে খুব ভালো, একদম পরিবারের মতন আমরা সবাই থাকি। তাহলে কেন শত্রুতা করলো, শয়তানিটা কেন করলো, শয়তানিটা কেন করলো এই গামলার সাথে, যে ও আসলেই ওরকম করে দেওয়া হবে, মানে ও বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ওর ঘরে এমন কিছু, মানে ওর মিটার রুম থেকে এমন কিছু করে দেওয়া হয় যাতে ও আবার পরবর্তীকালে যখন ঘরে ঢুকবে তখন ওই চোখ মারবে, লাইট হচ্ছে চোখ মারবে, আর না হলে পুরো কারেন্ট অফ হয়ে যাবে, ওকে আবার ইলেকট্রিশিয়ান ডাকতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে খবরটা আমার কাছে অনেক আগেই এসেছিলো, তোমাদেরকে আমি বলেও ছিলাম, হালকা হিন্টস দিয়েছিলাম, কেননা শিওর না হয়ে বলা যায় না। ওখানে যে ফ্ল্যাটের যে ম্যানেজিং কমিটি রয়েছে, মানে বলতে পারো সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার যারা থাকে, তো তারা কিন্তু ওকে এই সমস্ত ব্যাপার জানার পর, প্রথম দিকে নয়, বেশ কিছুদিন পরে জানার পর কিন্তু ওর ওখানে থাকাটাকে ঠিক ভালো চোখে নিচ্ছিল না। হ্যাঁ, পরিবার নিয়ে থাকাটা ঠিক আছে, ওখানে কিন্তু ওই ফ্ল্যাটের মধ্যে এবং পার্শ্ববর্তী ক্লাবের মধ্যে কিন্তু সমস্যা হচ্ছিল যে ওকে এখানে, মানে ওই অবৈধ সম্পর্ক নিয়ে ও এখানে থাকতে পারবে না। এটা কিন্তু আমরা ফ্ল্যাট মালিকের যে কল রেকর্ডিং সেখান থেকেও জানতে পেরেছি। ফ্ল্যাটের যে জমির মালিক, যিনি জমির মালিক, যার জমির ওপর ফ্ল্যাটটা দাঁড়িয়ে, তাকেও ফোন করা হয়েছিল, কারণ ক্লাবের কিছু মানুষ থাকা নিয়ে অবজেকশন করছে। ঠিক সেই কারণে কিন্তু ফ্ল্যাটের মালিক সেই জমির মালিকের সাথেও কথা বলেছিল যে উনি কি তাহলে থাকতে পারবেন না, মানে ফ্ল্যাটের মালিকের কিন্তু পুরো মাত্রায় ইচ্ছে ছিল ওখানে থাকুক, কেন ইচ্ছে ছিল জানি না বাবা, পুরো ওই মাত্রায় ইচ্ছে ছিল ওখানে থাকুক। তাহলে কি উনি ওখানে থাকতে পারবেন না জিজ্ঞেস করা হয়েছিল। জমির মালিক বলেছিল নিশ্চয়ই, একদম আইনিভাবে অবৈধ সম্পর্ক, এই পরকীয়া ঠরকীয়া তো কী হয়েছে, সে কার ফ্ল্যাটে কে কী করবে না করবে সেটা কি দরকার, এই সমস্ত কথার ডায়লগ দিয়েছিল আর কি, অবশ্যই থাকতে পারে। কিন্তু জমির মালিক, যে জমির মালিক, যার জমির ওপর ফ্ল্যাট, সেটাই কিন্তু সব নয়। ফ্ল্যাট যখন হয়ে যায়, আমরা নিজেরাও তো ফ্ল্যাটে থাকি, অনেক মানুষই ফ্ল্যাটে থাকে, আমরা জানি, তখন জমির মালিকের আর সে ভ্যালু থাকে না, বরং জমির একটা মিউটেশন হয়, যারা ওনার তাদের ওই অল্প অল্প ছটাক ছটাক শতাংশ শতাংশ করে জমিরও একটা হয়। ফ্ল্যাটের তো একটা মিউটেশন হয়, জমিরও একটা হয়। তাই জমির যে ফ্ল্যাটের যে জমির মালিক সে এসে দাঁত ফোটাবে সেটা কিন্তু আর হয় না, কারণ তখন পুরো হচ্ছে যে কমিটি থাকে, ফ্ল্যাট কমিটি থাকে, তার উপরেই কিন্তু নির্ভর করে। ফ্ল্যাট কমিটি যখন বিরুদ্ধে চাইছে না যে ও ওখানে থাকুক, তাহলে ওই মিটার রুমে কারুকাজ করা, না আমি বলছি না ফ্ল্যাট কমিটির মেম্বাররা কেউ করেছে বা ওনাররা কেউ করেছে, তবে ভেতরের লোকই কেউ করেছে। যদি ওটা ও বলে শয়তানি, তাহলে ভেতরের লোকই কেউ কিছু মিটার রুমে করেছে যে ও ঘরে ঢুকলেই ওরকম লাইট দিয়ে ওকে জ্বালাতে হবে, যাতে ও এখান থেকে উঠে যায়। কারণ ওকে সোজা ভাষায় বলা হয়েছিল উঠে যেতে, ও ওঠেনি। ওর মালিককে বলা হয়েছিল যে থাকতে দেওয়া হবে না, সমস্যা আছে, হয়নি। কারণ এটা তোমার পারিবারিক একটা পারিবারিক পরিবেশে ঘেরা একটা ফ্ল্যাট, ওকে থাকতে দেওয়া যাবে না, সেটা তো মালিকের সায় ছিল পুরোপুরি, তাই উঠতে পারেনি। শেষে যেটা ও বললো শয়তানি, ওর কথার সাথে কিন্তু আমি একদম একমত, একদম একমত। তার কারণ হচ্ছে যখন ওরা ফ্ল্যাটে থাকছিল, ওর মানে মা একদিন দুদিন, তারপর ওরা যখন গেল ঘর পরিষ্কার করতে বা কিছু, প্রথম দিকে কিন্তু এতটা লাইটের সমস্যা আমরা দেখিনি। তারপর থেকেই কিন্তু ওর লাইটের সমস্যা, মানে ইলেকট্রিকের সমস্যা কিন্তু শুরু হয়েছে। যবে থেকে ও থাকা শুরু করেছিল যে পার্মানেন্টলি থাকবো, তবে থেকেই কিন্তু একদম যখন প্রথম দিকে যেত তখন কিন্তু হতো না, যেত আসতো ঘর গোছাতে, ঘর মুছতে, তখন কিন্তু হয়নি, তারপরে হতো। তার মানে কি যে ভেতরের থেকেই কিন্তু কেউ কলকাঠি নেড়ে ওর ইলেকট্রিকের প্রবলেম করাচ্ছে। হ্যাঁ, ভুতুড়ে ব্যাপার, প্যারানর্মাল ব্যাপার, সেগুলো তো আছেই, সেগুলো তো আমরা শুনেইছি আছে, কিন্তু সেগুলো হলে যে সবসময় ওই ইলেকট্রিকটার ওপরেই হবে, মানে কারেন্টের ওপরেই হবে, সেটা কিন্তু নয়। তাই ও যে ওখানে থাকুক, ওই চত্বরে যে ক্লাব রয়েছে সেও চাইতো না, এবং ওই ফ্ল্যাটের লোকেরাও চাইতো না। দেখো ওই যে যাকে বললো খুব ভালো সম্পর্ক হয়ে গেছে দিদি, অপর দিকের ফ্ল্যাট মানে অপোজিটের ফ্ল্যাটটাই, তার দরজাটা খোলা, একবারও বললো না দিদি আসছি বা দিদি কেমন আছো, এতদিন পর গেছে, একেবারেই বললো না। তবে প্রশ্ন একটা রয়ে গেল, এই যে মাঝে মাঝে ফ্ল্যাটে যেত না, যেমন আজ গেল, মানে আজকের ভিডিওতে দেখলাম আর কি, আজ যায়নি তার আগেই গেছে, এই যে ফ্ল্যাটে গেল, দুদ্দার দুদ্দার করে জিনিসপত্র নিল, হয়তো 1-2 ঘন্টা বসলো, দিয়ে চলে এলো, কারণ ক্যামেরায় তো আর সবটা ক্যাপচার করা সম্ভব না। সেরকমই কিন্তু ও টুকটাক ফ্ল্যাটে যেত, পার্মানেন্ট কিন্তু থাকতো না, বিশেষ করে দিনের বেলার দিকে, রাতের বেলার দিকে কিন্তু ও ফ্ল্যাটে যেত। তার কারণ হচ্ছে ও যাক বা ওর সঙ্গী সাথী কেউ যাক, যাদের যাওয়ার কথা আর কি, ওখানে কিন্তু একটা গামছা ঝুলছিল, লাল রঙের গামছা। আজও ভিডিওতে দেখা গেছে, বাথরুমের দরজাটা খোলা ছিল, সেখানে একটা যেমন স্ট্যান্ড মতো যেটা থাকে আর কি স্টিলের, সেখানে কিন্তু একটা লাল গামছা বেশ বড় সড়ো করে ঝুলছিল, মানে দুভাঁজ করা লাল গামছা কিন্তু ঝুলছিল। তাহলে আমার কাছে কথা হচ্ছে, যেখানে যায় 1-2 ঘন্টার জন্য বিকেলবেলা এবং যায় চলে আসে, সেখানে গিয়ে কে ওই বাথরুমে ওইভাবে লাল গামছা মেলে রাখে? আমার একটা প্রশ্ন। তাহলে ওই মাঝে মাঝে যখন যায় ওই লাল গামছাটার প্রয়োজন হয়, একটু ধোয়াধুয়ি এসব করবার জন্য না ওই গামছাটার প্রয়োজন হয়, ওই জন্য গামছাটা টাঙানো আছে। ওটা হয়তো শেষ দিন আসবে, কারণ গামছাটার প্রয়োজন হয় ধোয়া মোছা করবার জন্য। এবার কী ধোয়া মোছা তো বুঝতেই পারছো, ফ্ল্যাটেই বা কেন যাবে সেটাও বুঝতেই পারছো, আর খুলে নাই বা বললাম। ওই স্টিল কিন্তু ওই গামছাটা ওখানেই ঝোলে। একটা বাথরুমের ভিতর গামছা রাখবো, অনেকেই আছে শুকায়, বাট আমরা শুকাই না, কারণ একটা গন্ধ ছাড়ে বাথরুমের ভিতর একটা জিনিস, মানে একটা গামছা শুকোবে সেটা একটা কেমন মানে হাইজিন ব্যাপারটাও থাকে না। তো সেক্ষেত্রে গামছা তোমার বলা হয়, বড়রা বলে যে বাইরের ছাদে টাদেও নাকি গামছা মেলতে নেই, ওটা বড়দের কথা আর কি, তারা বলে। তো সেক্ষেত্রে বারান্দায় বা ব্যালকনিতে রোদে শুকিয়ে কিন্তু গামছা পাট পাট করে রেখে দেওয়া যায়। সেখানে বাথরুমের মধ্যেই কেন, এই এতদিনও যাবৎ ও আমাদেরকে বোঝাচ্ছে যায়নি, বাথরুমের মধ্যেই কেন গামছাটা থাকবে? তার মানে কিন্তু পরিষ্কার বোঝা যায় যে ফ্ল্যাটে ও কিন্তু মাঝে মাঝে আলেকালে যায়, ওই কাজকর্ম সারে, মানে কি বলছি বুঝতেই পারছো। এবং তার সাথে হচ্ছে তোমার টুকটাক খাওয়া দাওয়া, যেটা আমরা শুনতে পেয়েছিলাম আশেপাশের দোকান থেকে চা কেনে, বিস্কিট কেনে, কেক কেনে, তারপরে তোমার কয়েক ঘন্টার জন্য যায়, নিচে যে দোকান আছে তারা দেখতে পায়, তো ওই কয়েক ঘন্টার জন্যই। তো এটা একটা যেমন ইলেকট্রিকের প্রবলেমটা ও যেমন বোঝালো যে শয়তানি করছে কেউ, দ্বিতীয়ত হলো এই কথাটা কেন বললো যে মনো কষ্ট নিয়ে বেরিয়ে গেলাম, কে চাপ দিয়েছিল ওকে ওই ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে আসতে, আর কেই বা ওকে চাপ দিয়েছিল ওই ফ্ল্যাট নিতে? ফ্ল্যাট নেওয়ার পর আমরা জানতে পেরেছি, হঠাৎ করেই একদিন বললো ফ্ল্যাট নিয়েছি, ফ্ল্যাটে যাচ্ছি, নতুন ফ্ল্যাট, মা যদি বলে তাও যদি আবার হয় নিজের ফ্ল্যাট। তো সেক্ষেত্রে সেসব 3 মাসে তো মিটে গেল বুঝলাম আমরা। তো ছাড়তেই বা বললো কে, আর নিতেই বা বললো কে, আনন্দ করে যেতেই বা বললো কে, আর মনোকষ্ট করে ফিরে আসতেই বা বললো কে? ব্যাপারটা গোলমেলে রয়ে গেল। কারণ ও চেয়েছিল ওখানে রীতিমতো যেভাবে সংসার করে একটা মেয়ে সেভাবে ও ফোকলার সঙ্গে সংসার করবে, কিন্তু সেখানে সবাই ওই অ্যাড্রেস জেনে গেল, মা তারা আবাসনের অ্যাড্রেস জেনে গেল, মানে লোকেশান তো জেনেই গেছেই, অ্যাড্রেস জেনে গেল, তারপরে মালিকের নাম, মালিকের ফোন নাম্বার, সন্দীপ পর্যন্ত পৌঁছে গেল শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। তো সেখানে থাকাটা তো একেবারেই সেফ নয়। আবার ওর জ্বলন বুড়ি মাসি বলে দিয়েছে ওই ফ্ল্যাটে থাকাটা একদম সেফ নয়। তো এটা হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। শুধু এটুকু জানিয়ে গেলাম, ফ্ল্যাট ছাড়ার পিছনে অন্য কোনো কারণ নয়, ফ্ল্যাট ছাড়ার পিছনে হচ্ছে একটাই কারণ, ফ্ল্যাটের লোকেরাই ওকে আর চায় না, ওখানে থাকতে দিতে চায় না, সেজন্যই কিন্তু ওকে ছাড়তে হয়েছে। না মালিক পুরো দমে চায়, ও পুরো দমে থাকতে চায়, কিন্তু ওর যেমন সমস্যা যে ফোকলাকে নিয়ে থাকবে, কিন্তু ওরা ওখানে ফোকলাকে নিয়ে থাকতে দেবে না, এটা হচ্ছে মেন জিনিস, সেই জন্য ছেড়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।